ইউটিউবে লাইভ স্ট্রিম চালু করার জন্য আপনাদের অতি প্রয়োজন আপনাদের লাইভ সেটিং শেখা। লাইভ সেটিং না শিখে যদি আপনি ইউটিউবে লাইভ করতে যান তাহলে আপনার লাইভটি সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। সেই সেটিংটা শিখে নিতে পারেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো চলুন মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের টিপস ভিডিও আপনাদের আরো উপহার দিতে পারি। তো আমি ইউটিউবে লগ ইন করলাম। লগ ইন করার পরে নিচে দেখুন প্লাস আইকন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। তো আমরা এখানে লাইভ যেহেতু করব তা লাইভে ক্লিক করব। তো আমি লাইভে ক্লিক করলাম। করার পরে এখানে নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা বাচ্চাদের জন্য লাইভটি করতেছেন নাকি বড়দের জন্য করতেছেন সেটা এখানে দুটি অপশন দেওয়া হয়েছে। তা আমরা উপরেরটি হলো ক্লিক করলে ওপেন করলে আপনি বাচ্চাদের জন্য প্রচার করছেন, আর নিচেরটি হলো বড়দের জন্য। তো আমরা নিচেরটি এনাবল করে দিব। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখন আমাদের পরবর্তী ধাপ হলো আমরা কি লাইভে থাম্বনেল সেট করতে চাইতেছি, তাহলে আমরা এই পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টেক থাম্বনেল, আপনি চাইলে এভাবে আপনার একটি থাম্বনেল করে নিতে পারেন, কিংবা আপনার আপলোড থাম্বনেল যদি গ্যালারিতে থাম্বনেল থেকে থাকে তাহলে আপনারা গ্যালারি থেকে থাম্বনেলটি সেট করে রাখবেন, আগে থেকে আপনাদের থাম্বনেলটি তৈরি থাকা লাগবে। তো আমরা এখানে সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে কাজ হবে ভিডিও লাইভের থাম্বনেল দেওয়া। তো এখানে থাম্বনেল দিতে গেলে আপনার টাইটেলে থাম্বনেল লিখতে হবে, লিখে দিবেন আপনার ভিডিও অনুযায়ী, লাইভ অনুযায়ী আপনি থাম্বনেলটি লিখে দেবেন। এখানে পাবলিকে ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি আপনার এখানে পাবলিক দেওয়া থাকে তাহলে কোনো সমস্যা নাই। যদি আনলিস্টে থাকে, আনলিস্টে থেকে যদি আপনি লাইভ করেন তাহলে আপনার কাছে আপনার লাইভটি থেকে যাবে, দর্শকের কাছে ইউটিউব পৌঁছাবে না। তো এখানে আমরা আশা করি দুটি সেটিং বুঝতে পারলাম। তো এখানে আপনার আমরা তো ওখানে অডিয়েন্স সিলেক্ট করে আসলাম। তো এখানে গো লাইভ টুগেদার, তো এখানে এটা এনাবল করে দিতে হবে। আর এখানে রয়েছে অ্যাড ডিসক্রিপশন, আপনার লাইভের সম্বন্ধে ইত্যাদি ইত্যাদি কোনো ডিসক্রিপশনে লিখে দিতে পারেন। তো লোকেশন, আপনি যে জায়গা থেকে লাইভ করছেন ওই জায়গা থেকে লোকেশনে ক্লিক করে ওই জায়গার লোকেশনটি দিয়ে দিতে পারেন।
তো এটা হচ্ছে স্কুল ক্রিস্ট, এটা এনাবল করে দিবেন। অ্যাড গেম, এখানে ক্লিক করে আপনি যদি গেমের জন্য বানাতে চান তাহলে গেম এখানে টাইটেলটা লিখে দিতে পারেন, এখানে এটা বলা হয়েছে। তো এখানে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং এ ক্লিক করলাম, করার পরে অ্যালাউ সেট, আপনার লাইভে যদি কেউ কমেন্ট করতে চায় কিংবা সেটিং করতে চায় তাহলে অ্যালাউ দিয়ে রাখবেন। আর অ্যালাউ রিয়েকশন, আপনার লাইভে কেউ রিয়েকশন দিতে চাইলে দিতে পারবে, এভাবে আপনি এটা অ্যালাউ করে দিতে পারেন। তৃতীয়টা হলো this video contain paid promotion such as paid product. আপনি কি এই ভিডিওটা কি প্রমোশনের জন্য ই করতে চাচ্ছেন, তাহলে এটা এনাবল করে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। এভাবে আপনারা ইউটিউবে লাইভ করতে পারেন, লাইভ সেটিং করে লাইভ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।